প্রিয় নবীর দরুদ শরীফ যখন হবে, সালাতু সালাম যখন পেশ করা হবে, শয়তান তখন তার ডানে বামে থাকে না, ঠিক কিনা? শয়তানের স্থান নিতে পারে না। কেননা সালাতু সালাম এমন একটা ইবাদত যে ইবাদতের সাথে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্ক, ঠিক না বেঠিক? আপনারা এই মাহফিল দিয়েছেন সালাতু সালাম মাহফিল। আমি পোস্টারে দেখলাম প্রচার হয়েছে সালাতু সালাম মাহফিল। সাধারণ অর্থে সালাতু সালাম মাহফিল অনেকে লেখে না বা জানে না, কিন্তু এই সালাতু সালাম মাহফিল যখন আপনারা লিখলেন, আপনারা প্রমাণ করলেন আপনারা সালাতু সালাম মাহফিল নয়, বরং আল্লাহ তাআলার মাহফিল করতেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনের মধ্যে সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত শরীফের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন স্পষ্ট করে, ওই আমার বান্দারা, তোমরা ইবাদত বন্দেগী করো, নামাজ রোজা হজ যাকাত আদায় করো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তা কিছু করো, কিন্তু আমি আল্লাহ কি করি তোমরা কি জানতে চাইবে না? তোমাদের কি ইচ্ছা নাই আমি আল্লাহর আমল কি, আমি আল্লাহ কি করি তোমরা কি জানতে চাও না? অবশ্যই আমরা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে তোমরা শুনে নাও, আমি আল্লাহর আমল কি তোমাদেরকে আমি জানান দিচ্ছি, তাও পবিত্র আল কোরআনের মাধ্যমে সুস্পষ্টভাবে সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত শরীফের মধ্যে ঘোষণা দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রহমতের ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, তার হাবিবের উপর, আমাদের নবীর উপর, রহমাতুল লিল আলামিনের উপর, আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে নিয়ে দরুদ শরীফ পড়েন, সালাতু সালাম পড়েন। আওয়াজ দিয়ে বলুন সুবহান। এটা কি আমি বললাম? এটা কি আমার কথা? কোন আলেম মুফতির কথা, কোন বড় বক্তার কথা না, কোন কিতাবের কথা নয়, সাধারণ কোন বই পুস্তকের কথা নয়, এটা সরাসরি আল কোরআনের কথা। আল কোরআনের বাণী যদি কেউ স্বীকার করে, আর পুরো আল কোরআনও স্বীকার করতে হবে না, যদি একটা শব্দ কেউ স্বীকার করে তাকে কি মুসলমান বলা হয় না অন্য কিছু? আপনাদের এদিকে মুসলমান বলে? কোরআন কোরআন অমান্যকারীকে মুসলমান বলে? না না না, আপনাদের এদিকে যেমন বলে না, আমাদের ওদিকে বলে না, পৃথিবীর কোথাও বলে না। কোরআন শরীফ অবমাননা করলে, অবাধ্য হলে, কোরআন শরীফের কোন আয়াত স্বীকার করলে, শব্দ স্বীকার করলে তাকে আর মুসলমান বলা হয় না, সে আর ইসলাম ইসলামের আপন দাবি করতে পারে না। আমার কথা নয়, আল্লাহর কোরআন বলছে। আল্লাহর কোরআন কি বলছে? যালিকাল কিতাব, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন কোরআন, এমন কিতাব আমি আল্লাহ নাজিল করেছি আমার হাবিবের উপর, আমার বন্ধুর উপর, যেখানে তিল পরিমাণ, বিন্দু পরিমাণ, যাররা পরিমাণ সন্দেহ নাই। কেউ যদি সন্দেহ করে তার ঈমান থাকে না। ঠিক না বেঠিক? কোরআন, আল্লাহর কোরআন নাজিল করে বলছেন, পৃথিবীতে অনেক লেখক পুস্তক লেখে, বই লেখে, কিতাব লেখে, বাংলায়, ইংরেজি, ফার্সি, উর্দু, আরবি অনেক কিতাব আমরা পৃথিবীতে দেখতে পাই। কোন লেখক বলতে পারে না এটা এমন একটা বই যে বইয়ে কোনো সন্দেহ নাই। লেখক বলে আমার বইয়ে লিখেছি ঠিক আছে, ভুল ত্রুটি হয়ে গেলে আমাকে ধরিয়ে দিবেন, দেখিয়ে দিবেন, আমি সংশোধন করে নেব। কারণ পৃথিবীতে এমন কোন লেখক জন্ম নেয় নাই যে বলতে পারবে আমার এই বইটি বিশুদ্ধ, আমার এই বইয়ে কোনো ভুল নাই। কিন্তু আল্লাহর কোরআন এমন একটা কিতাব, আল্লাহ বলছেন আমার এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, যেই সন্দেহ করবে তার ঈমান নাই। ঠিক না বেঠিক? সেই কোরআনের কথা বলছি, সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং তার রহমতের ফেরেশতারা আল্লাহর হাবিবের উপর, বন্ধুর উপর, আমাদের প্রিয় নবীর উপর, প্রাণাদি প্রিয় রাসূলের উপর কি পড়েন? আমার সাথে কথা বলবেন তাহলে আপনারা বুঝতে পারবেন, না হলে কথা বলতে থাকবো, শুনে যাবেন, সকাল উঠে ভুলে যাবেন হুজুর কি বলেছেন। ঠিক না? সকালে উঠে ভুলে যাবেন হুজুর কি বলেছেন, সব মাথার উপর দিয়ে গেছে। ঠিক কি না? মাথার উপর দিয়ে গেছে মানে কি মাথায় ক্যাচ করতে পারি নাই, ব্রেনে ধরাইতে পারি নাই, মনে গাঁথতে পারি নাই, মনে মনে রাখতে পারি নাই। তাহলে এমন কোনো মাহফিলও করার দরকার নাই যেখানে বসে আপনারা কিছু শিখতে পারবেন না। মাহফিল শিকার জায়গা, স্কুল শিকার জায়গা, মাদ্রাসা শিকার জায়গা, ইউনিভার্সিটি শিকার জায়গা, ওখানে গিয়ে মানুষ শিখতে যায়। এখন এমন একটা ইউনিভার্সিটি আপনি বানালেন সেখানে মানুষ কিছু শিখতেই পারে না। এমন একটা ওয়াজ মাহফিলের আয়োজন করলেন সেখানে মানুষ কিছুই বুঝতে পারে না, শিখতে পারে না, কিছুক্ষণ নাচ গান করে চলে যায়। এই মাহফিলের কোনো উপকার হবে? দুনিয়াও নাই, হাসরে নাই, নসরে নাই, কোনো লাভ হবে না। ঠিক না বেঠিক? আজকে আপনারা এমন একটা মাহফিল দিয়েছেন, মনে খুব খুশি হয়েছি। সালাতু সালাম মাহফিল, চট্টগ্রামের দিকে সালাতু সালাম মাহফিল আমরা বলি, কেননা অনেকে বুঝতে পারে না। ওয়াজ মাহফিল বললে সেটা আল্লাহ আল্লাহ রসুলের আসল শান প্রকাশ পায় না। ওয়াজ তো বিভিন্ন ভাবে হতে পারে, লাইলি মজনুর ওয়াজ হতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু সালাতু সালাম এমন একটা বিষয় যেটার সাথে পবিত্র কোরআনের সম্পর্ক। তাই বলছিলাম আমার সাথে একটু কথা বলবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, আমিও বুঝে নেব আপনারা বুঝতে পেরেছেন, ঠিক না ঠিক? আল্লাহর কোরআন বলছে আল্লাহ এবং তার রহমতের ফেরেশতারা তার হাবিবের উপর কি পড়েন?
দরুদ পড়েন, দরুদ পড়েন।
কি পড়েন? সকালে, শুধু সকালে?
সকালে বিকালে, সকালে বিকালে,
আল্লাহর জন্য কি সকাল আছে? মুরব্বীর একটু বল, সকাল আছে?
সব সময়।
আমার জন্য সকাল বিকাল, আল্লাহর জন্য সকাল বিকাল নাই। আল্লাহর জন্য রাত দিন নাই, সবকিছুই সমান। সব থেকে আল্লাহ পবিত্র। আল্লাহর জন্য রাত দিন নাই, সকাল নাই, সন্ধ্যা নাই। আল্লাহর জন্য রাতের সাড়ে এগারোটার বারোটা নাই। আল্লাহর জন্য কোনো টাইম নাই, নির্দিষ্ট কোনো সময় নাই। আল্লাহর জন্য কোনো স্থান নাই। আল্লাহ স্থান থেকে, সময় থেকে, সব কিছু থেকে আল্লাহ পবিত্র। লাইসা কামিসলিহি শাই। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ এমন এমন আল্লাহ যে আল্লাহর কোন বস্তু দিয়ে উপমা দেওয়া যায় না, এক্সাম্পল দেওয়া যায় না, উদাহরণ হয় না, আল্লাহর সাথে কোনো কিছুর তুলনা চলে না। আল্লাহর জন্য কোনো বস্তু নাই, সময় নাই, স্থান নাই, কাল নাই। তো আল্লাহ দরুদ শরীফ পড়েন, সময় তো বলেন নাই, আল্লাহ বলেন আমার জন্য নির্দিষ্ট কোনো সময় নাই, আমি আমার হাবিবের উপর আমার ফেরেশতাদেরকে নিয়ে সব সময় সদা সর্বদা দরুদ শরীফ পড়তেছি। প্রিয় নবী দুনিয়াতে আসছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ঠিক না বেঠিক? এখন আপনারা বলেন, প্রিয় নবী দুনিয়াতে আসার পরে এর আরো অনেক পরে চল্লিশ বছর পর, চল্লিশ বছরের সময় যখন আসছে, আল্লাহর প্রিয় নবীর নবুয়তের জাহের করেছেন, প্রকাশ করেছেন, আমি একজন আল্লাহর নবী, আল্লাহর রসুল, সর্বশ্রেষ্ঠ রসুল, সকল রসুলের মূল রসুল, আমি আল্লাহর রসুল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যখন একটার পর একটা বলতেছেন, তৌহিদের এলান দিচ্ছেন, রিসালাতের দাওয়াত দিচ্ছেন, কলেমা তৈয়বার দাওয়াত দিচ্ছেন, এভাবে দিতে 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 প্রায় তেইশ বছর যাবৎ পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত শরীফ নাজিল হয়েছেন, ঠিক না বেঠিক? ঠিক কি না? তেইশ বছর কোরআনে পাকের বিভিন্ন আয়াত শরীফ নাজিল হয়েছেন। কি বলতে চাই, গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় নবীর উপর, আল্লাহর প্রিয় নবী দুনিয়াতে আসছেন চল্লিশ বছর হলো, তারপরে তেইশ বছর কোরআন নাজিল হয়েছেন। অনেক পরে এসে আয়াত নাজিল হলো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াত শরীফ নাজিল হয়েছে অনেক পরে। কিন্তু আল্লাহর আমল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের পরে নয়, আল্লাহর আমল প্রিয় নবী দুনিয়াতে আসার পরে নয়। আল্লাহর আমল কখন? আল্লাহর আমল নির্দিষ্ট কোনো সময় নাই। আল্লাহর আমল তখন যখন আল্লাহর হাবিব আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনকে সৃষ্টি করেছেন, যখন কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করা হয় নাই, তখনই আমাদের নবীকে নূর করে সৃষ্টি করেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।